আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়ার বাংলা শহর থেকে বলছি। তো নর্মালি আপনারা সবাই জানতে চান যে রাশিয়াতে কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী অসুবিধাগুলো, এগুলো নিয়ে। নর্মালি রাশিয়াতে সুযোগ সুবিধাগুলো হচ্ছে মূলত রাশিয়া আসলে একটা আমার স্টুডেন্টদের জন্য যদি বলেন এটা বেস্ট একটা কান্ট্রি, কারণ এখানে আসলে আসতে আইএলটিএস লাগে না, নর্মালি ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগে না, খুব সহজে অ্যাপ্লাই করে এখানে আসা যায়। এটা সবচেয়ে বড় সুযোগ সুবিধা, যেটা অন্য দেশে ক্ষেত্রে আসা সম্ভব না। যে বিনা আইএলটিএসে আপনি এখানে আসতে পারতেছেন। আপনি নর্মালি অন্য কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আইএলটিএস করতে হবে, এরপরে আপনাকে অবশ্যই ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগবে একটা অনেক পরিমাণে, এছাড়া আপনার ভালো একটা অ্যামাউন্টও লাগে। তো রাশিয়া আসার ক্ষেত্রে এরপরে হচ্ছে আপনার ভিসা যদি রিজেক্ট হয়, ভিসা নিয়ে কোনো গ্যারান্টি নেই, বাট রাশিয়া আসার ক্ষেত্রে আপনি কি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে। এছাড়া আপনার দেখা যাচ্ছে যে এখানে আইএলটিএস অথবা ব্যাঙ্ক স্টেটমেন্ট যে অসুবিধাটা এটা আসলে নেই, তো যেটা সবচেয়ে বড় সুবিধা। এছাড়া হচ্ছে কি আপনি ওই ইউরোপ, আমেরিকা ওইসব দেশগুলো যে অ্যামাউন্ট দিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন এক বছরে, সেটাতে আপনি রাশিয়াতে চাইলে কিন্তু চার পাঁচ বছর পড়াশোনা কমপ্লিট করতে পারেন। এছাড়া রাশিয়াতে থাকা খাওয়ার খরচগুলো অত্যন্ত কম, যার কারণ হচ্ছে কি এটা অনেক সুযোগ সুবিধা সবচেয়ে ধরতে পারে। কারণ এখানে নর্মাল একটা স্টুডেন্ট তিন চার দিন কাজ করে তার মান্থলি কস্ট উঠানো পসিবল। আর নর্মালি যদি মান্থলি কেউ পনেরো ষোলো দিন জব করে মিডিল ওয়াইজ কোনো ভার্সিটিতে যদি পড়াশোনা করে, সে সেটা কিন্তু রিকভারি করতে পারে তার টিউশন ফিস। তো নর্মালি এছাড়া রাশিয়াতে ধরেন যে সুযোগ সুবিধার ভিতরে যদি ধরেন তাহলে এখানে জব কিন্তু মোটামুটি যারা ভাষা জানে তাদের জন্য জব কিন্তু খুব ইজিলি পাওয়া যায়, খুব ইজিলি জব পাওয়া যায়। কারণ রাশিয়াতে নর্মালি লোকসংখ্যা অনেক কম, কিন্তু জব অপরচুনিটি অনেক বেশি। বাট আপনাকে অবশ্যই কিন্তু কি ভাষা জানতে হবে, অবশ্যই আপনাকে মেইন কোর্সে স্টুডেন্ট হতে হবে। মেইন কোর্সে স্টুডেন্ট যখন হবেন আপনি, তখন আপনি ইজিলি ভাষা জানবেন যখন, তখন আপনি ভালো ভালো স্যালারি জবগুলো করতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে যে রাশিয়াতে আপনি কিন্তু টিআর পিআর এর বর্তমান সুযোগ সুবিধা অনেক সহজ করে দিয়েছে। তবে যখন একটা স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে উঠে, সে ব্যাচেলর হোক অথবা মাস্টার্সের হোক, রাশিয়াতে মাস্টার্স দুই ইয়ারের হয়ে থাকে আর ব্যাচেলর নর্মাল চার ইয়ারের হয়ে থাকে। তো এগুলো যখন আপনি ফার্স্ট ইয়ার প্রিপারেটরি কোর্সের উপর ফার্স্ট ইয়ার উঠবেন, তখন কিন্তু আপনি চাইলে কিন্তু এখানে টিআরের জন্য আবেদন করতে পারেন। টিআর পাওয়ার পর আপনি যখন আপনার ব্যাচেলর অথবা মাস্টার্স কমপ্লিট করতে পারবেন, এরপরে কিন্তু আপনি খুব ইজিলিতে ছয় মাস পরে আপনার রাশিয়ার পিআর পেয়ে যেতে পারেন। এটা আসলে খুব সহজ বর্তমান রাশিয়ার জন্য অন্যান্য দেশের তুলনায়। তো রাশিয়াতে বর্তমানে টিআর পিআর পাওয়ার জন্য খুবই সুযোগ সুবিধা রয়েছে। মোট কথা রাশিয়ার সুযোগ সুবিধাগুলো এগুলো হচ্ছে রাশিয়ার টিউশন ফি একই কম, এখানে কোনো আইএলটিএসগত, এছাড়া ব্যাংক স্টেটমেন্ট অনেক কোনো ঝামেলা নেই। এছাড়া হচ্ছে এখানে খরচ অত্যন্ত কম। এছাড়া এখানে আপনি মনে করেন যে আদার্স কান্ট্রি পাঁচ বছর এক বছর যে খরচ সেটা আপনি রাশিয়াতে পাঁচ বছর পরে ফেলতে পারবেন। এছাড়া এখানে থাকার খরচ খুবই কম, সব কিছু অত্যন্ত কম। এছাড়া এখানে জব অপরচুনিটিও খুব ভালো যদি আপনি ভাষা জানেন। এছাড়া এখানে টিআর পিআর বর্তমান সুযোগ সুবিধা খুবই ইজিলি। তো এগুলো হচ্ছে রাশিয়ার সুযোগ সুবিধা। এখন আপনি একটু অসুবিধার কথা বলেন রাশিয়াতে অসুবিধা হচ্ছে কি, রাশিয়াতে আপনি নিয়মকানুন প্রচুর, যেটা সত্যি কথা মানতে হবে, কারণ হচ্ছে এটা একটা আসলে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় একটা কান্ট্রি আর কি। এখানে আসলে এটা শত্রুটা অনেক বেশি। আপনারা সবাই ভালো করে জানেন যে রাশিয়াকে অন্যান্য কান্ট্রিগুলো তেমন একটা ভালো চোখে দেখে না, কারণ কারণ তাদের পাওয়ারের কারণে, আর তারা সবসময় ওয়ার্ল্ড থেকে ভিন্নতা থাকে, যার কারণে দেখা যাচ্ছে এখানে নিয়মকানুনগুলো অনেক কঠিন করা হয়। এছাড়া এখানে ফরেনারদের জন্য নর্মালি নিয়মকানুনগুলো অনেক কঠিন, যেটা দেখা যাচ্ছে এখানে নিয়মকানুন প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে, এক এক সময় এক এক রকম নিয়ম হয়ে থাকে এখানে। ওটা হচ্ছে একটা রেস্ট্রিক্ট লাইফস্টাইল এখানে, এটা হচ্ছে এখানে সবচেয়ে বড় অসুবিধা। আর এছাড়া হচ্ছে কি আপনি দেখা যাচ্ছে ইউরোপের অনেক কান্ট্রি দেখা যাচ্ছে আপনি নর্মালি পড়তে গেলে পড়াশোনা করলেন না, ইজিলি আপনি ভিসাটা কনভার্ট করে ফেললেন বা ভিসাটা কনভার্ট করে ওয়ার্ক পারমিটে ঢুকে যেতে পারেন, বাট রাশিয়াতে এটা পসিবল না। রাশিয়াতে আপনি যদি স্টুডেন্ট ভিসা আসেন, আপনাকে স্টুডেন্ট ভিসায় থাকতে হবে, যদি ভিসা কনভার্ট করতে হয় আপনাকে দেশে যেয়ে ওই ভিসার জন্য ইনভাইটেশন নিয়ে আপনাকে আসতে হবে। মূলত এখানে ভিসা কনভার্ট করা পসিবল কোনো সিস্টেম রাশিয়াতে নেই যে কোনো ভিসার ক্ষেত্রে। এছাড়া দেখা যায় অন্য কান্ট্রিতে আপনি ইললিগাল থেকেও আপনি দিন শেষে ডকুমেন্ট বানাইতে পারেন, বাট রাশিয়াতে এটা আসলে পসিবল না বর্তমানে। রাশিয়াতে এটাই আসলে ইম্পসিবল। রাশিয়াতে ইললিগাল থাকাও আসলে একটা দিন অসম্ভব। রাশিয়াতে আসলে নিয়মকানুন অত্যন্ত কড়া, আর এখানে আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকেও খুব কড়া, যার কারণে আপনি এখানে ইলিগাল থাকা পসিবল না। এটা হচ্ছে রাশিয়াতে অসুবিধা। তো এখানে তাদের জন্যই আসা উচিত যারা মোটামুটি মনে করেন যে ভার্সিটিকে ফোকাস দিতে পারবে, ভার্সিটি নিয়ে দিন শেষে সময় দিতে পারবে, তাদেরই উচিত রাশিয়াতে আসা। আর যাদের মোটামুটি মনে করেন যে পড়াশোনা করতে পারবে, তো যারা মনে করেন যে আমি জাস্ট রাশিয়াতে যাব, থাকার জন্য কাজ করব, ভার্সিটি থেকে বের হয়ে গেলে সমস্যা নেই, তাদের আসলে রাশিয়া আসা উচিত না। জিনিসটা আপনি তখন আফসোস করবেন, কারণ রাশিয়া আর ইউরোপের নিয়ম স্টাইলের ভিতরে অনেক হাজার গুণের পার্থক্য রয়েছে, আকাশ পাতাল পার্থক্য। তাই এইসব চিন্তা নিয়ে আপনাদের আসলে রাশিয়া আসা উচিত না। যদি আপনারা ভার্সিটি ফোকাস করতে পারেন তাহলে রাশিয়া আসতে পারেন, যদি পাঁচ বছর স্ট্রাগল করতে পারেন, অথবা যারা মাস্টার্স তাদের তিন চার বছর স্ট্রাগল করতে পারেন, তাদের জন্য আসলে রাশিয়ার বেটার একটা লাইফ স্টাইল থাকবে। বাট আপনি মনে করেন এসে একটা বেটার লাইফ পাবেন, এটা রাশিয়াতে আসলে ইম্পসিবল। তো রাশিয়াতে এই হচ্ছে সুযোগ সুবিধা আর অসুবিধাগুলো, আপনারা এগুলো আপনাদের উদ্দেশ্যেই বলা। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। কারোর কোনো প্রকারে হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই আমরা আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর যারা মেসেজে রিপ্লাই পাচ্ছে না, হতাশ হবেন না, আপনাদের উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।